আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব জিন সম্পর্কে। আদৌ কি এর অস্তিত্ব আছে নাকি নেই, জিনের আচর লাগলে তার লক্ষণ কি এবং এর থেকে বাঁচার আমল কি। জিনের আচর থেকে বাঁচার বেশ কিছু আমল রয়েছে যা অবলম্বন করলে জিন কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যই যে তারা কেবল আমার ইবাদত করে। এছাড়া আল্লাহ তাআলা জিন নিয়ে পুরো একটা সূরা নাজিল করেছেন, সূরা আজ-জিন। এতেই প্রমাণিত হয় যে মানুষের মতো জিনও আল্লাহ তাআলার সৃষ্টি। বন্ধুরা, মানুষের মধ্যে যেমন ভালো মন্দ রয়েছে, তেমন জিন জাতির মধ্যেও ভালো মন্দ রয়েছে। আর এই খারাপ বা বদ জিন মানুষের উপর ভর করে বিভিন্ন রকম ক্ষতি করার চেষ্টা করে। চলুন জেনে নিই কি কি লক্ষণ দেখলে বুঝবেন জিনের আঁচড় পড়েছে। কারো উপর যদি জিন ভর করে তবে সে অস্বাভাবিক আচরণ করে, তার ভেতরে একটি অস্থিরতা কাজ করে, হঠাৎ চিৎকার চেঁচামেচি করে ওঠে, আক্রমণাত্মক হয়ে ওঠে, কোনো নির্দিষ্ট কিছুর উপর আকর্ষণ থাকে, হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে তবে তার উপর পানি ছিটিয়ে দাও, কারণ এটি শয়তানের কাজ। এ ধরনের আচরণ দেখলে বুঝবেন নিশ্চয়ই জিনের আছর পড়েছে। চলুন এবার জেনে নিই কি কি করলে এর উপদ্রব থেকে নিজেকে হেফাজত করতে পারবেন। প্রথমত, সর্বাবস্থায় আপনাকে পবিত্র থাকতে হবে, নিয়মিত কুরআন তেলাওয়াত করতে হবে, তিন কুল পাঠ করতে হবে, নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার সূরা ফালাক ও সূরা নাস পড়বে সে শয়তানের ক্ষতি থেকে নিরাপদ থাকবে। বন্ধুরা, আশা করি আপনাদের কাছে জিন ও এর অস্তিত্ব এবং আঁচড় থেকে বাঁচার উপায়গুলো পরিষ্কার হয়েছে। এই আমলগুলো মেনে চললে জিন আপনাদের কোনো প্রকার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।